নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামীকাল রাস পূর্ণিমা। এই রাস পূর্ণিমার দিন বাড়িতে মাত্র পাঁচ টাকা দিয়ে নিয়ে আসুন এই একটি জিনিস। এতে বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও ঘটবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক মাত্র পাঁচ টাকা দিয়ে সেই জিনিসটি কি এবং এনে কি করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, বলা হয়েছে এই রাস পূর্ণিমার দিন মাত্র পাঁচটি টাকা দিয়ে যদি এই জিনিসটি বাড়িতে আনা যায় তাহলে কিন্তু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। সেই জন্যে এই রাস পূর্ণিমার দিন প্রথমেই আপনারা উঠবেন ব্রহ্ম মুহূর্তে। বন্ধুরা, তারপর ঘুম থেকে উঠেই আপনারা কিন্তু অবশ্যই বিছানাতে বসে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করবেন এবং আপনারা অবশ্যই একটি প্রণামও করে নেবেন। এরপর আপনারা চলে যাবেন আপনাদের বাড়িতে থাকা নানান ধরনের বাসি কাজকর্ম করার জন্যে। বাসি কাজকর্ম যখনই করা হয়ে যাবে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এরপর ভালো করে প্রত্যেকটা ঘরে আপনারা একটু করে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। যখনই এই কাজ একেবারেই পরিপূর্ণ হয়ে যাবে তারপর পারলে এই রাস পূর্ণিমার দিন কোনো গঙ্গাতে স্নান করার চেষ্টা করবে। কারণ বন্ধুরা, এই দিন যদি গঙ্গাতে স্নান করা যায় তাহলে কিন্তু প্রচুর পুণ্য অর্জনও করা যায়। সেই কারণে গঙ্গাতে স্নান করা অত্যন্তই শুভ। তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই প্রথমে ঠাকুর ঘরটি ভালো করে মুছবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বন্ধুরা, এই দিন অর্থাৎ এই রাস পূর্ণিমার দিন কিছু নিয়ম রয়েছে। যেমন এই দিন বাড়িতে যুগল মূর্তি বা বিগ্রহ পূজা করতে হয়। কখনোই কিন্তু আপনারা কোনো রকম একা কোনো মূর্তিকে পূজা একেবারেই করবেন না। আপনারা যদি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে পূজা করতে চান তাহলে অবশ্যই যুগল বিগ্রহে পূজা করবেন। সেই কারণে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নেবেন। এরপর যুগল বিগ্রহে আপনারা অবশ্যই একটি ফুলের মালা সুন্দর করে পরিয়ে দেবেন। তারপর চাইলে এই রাস পূর্ণিমার দিন আপনারা কিন্তু ঠাকুর ঘরটি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলবেন, একেবারে পরিপূর্ণ করে। তারপর আপনারা রাধাকৃষ্ণকে অবশ্যই নতুন পোশাক পরিয়ে দেবেন।
এরপর প্রদীপ জ্বালবেন এবং ধূপ জ্বালবেন। প্রথমেই কিন্তু যুগল বিগ্রহে আপনারা কিন্তু অবশ্যই আরতি করে নেবেন। আরতি করা একেবারেই যখন সম্পূর্ণ হয়ে যাবে তারপর অবশ্যই করে ভোগ নিবেদন করতে হয়। এই রাস পূর্ণিমার দিন বিশেষ রকমের ভোগ নিবেদন করতে হয়। সেই কারণে নিজেদের সামর্থ্য অনুযায়ী আপনারা কিন্তু অবশ্যই বিশেষ রকমের ভোগ নিবেদন করার চেষ্টা করবেন। বন্ধুরা, ভোগে কিন্তু অবশ্যই করে এই দিন একটি তুলসী পাতা দিতে একেবারেই ভুলবেন না, কারণ তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ সহ সমস্ত দেবদেবী একেবারেই গ্রহণ করে না। সেই কারণে তুলসী পাতা অবশ্যই আপনারা দেবেন ভোগের উপরে। তারপর বন্ধুরা, আপনারা কিন্তু খুবই ভক্তি সহকারে যখনই পূজা একেবারে সম্পূর্ণ হয়ে যাবে তারপর আপনারা কিন্তু অবশ্যই করে মাত্র পাঁচটি টাকা খরচ করে বাড়িতে এই জিনিসটি নিয়ে আসবেন। এই জিনিসটি বাড়িতে আনা অত্যন্তই শুভ। এই জিনিসটি আনার সাথে সাথে আপনাদের ভাগ্য একেবারেই বদলে যাবে। ঠিক তার সাথে সাথে এই জিনিসটি ভগবান শ্রীকৃষ্ণর অতি প্রিয়। বন্ধুরা, জিনিসটির নাম হচ্ছে ময়ূরের পালক। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই ময়ূরের পালক মাত্র পাঁচটি টাকা নেবে। আপনারা পাঁচটি টাকা খরচ করে এই ময়ূরের পালক নিয়ে আসবেন এবং প্রথমেই ময়ূরের পালকটি এনে আপনারা কিন্তু তার উপরের অংশটা একটু কেটে নেবেন। নিয়ে ভালো করে ময়ূরের পালকের উপর একটু গঙ্গার জল ছিটিয়ে নেবেন। এরপর একটি পাত্রর উপরে আপনাদের বাড়িতে যে ধরনের পাত্র রয়েছে সেই পাত্রের উপরে ময়ূরের পালকটি রাখবেন এবং উপরে অবশ্যই করে একটু ফুল দেবেন এবং পাত্রটি নিয়ে আপনারা কিন্তু স্বয়ং রাধাকৃষ্ণর সামনে অবশ্যই রাখবেন। যদি রাধাকৃষ্ণের বিগ্রহ আপনাদের বাড়ি না থাকে সেক্ষেত্রে একটি ফটো নিয়ে আসতে পারেন। সেই ফটোটি এনে সিংহাসনে বসিয়ে প্রতিষ্ঠা করে এই রাস পূর্ণিমার পূজা অবশ্যই সম্পূর্ণ করতে পারেন এবং সেই পাত্রটি নিয়ে অবশ্যই করে আপনারা ভগবানের সামনে নিবেদন করবেন। ভগবানের সামনে বসে হাত জড়ো করে চোখ বন্ধ করে নিষ্ঠা সহকারে আপনারা কিন্তু অবশ্যই প্রণামও করে নেবেন। এরপর আপনাদের বাড়ির সকল সমস্যা অবশ্যই করে জানাবেন। যখনই জানানো একেবারে সম্পূর্ণ হয়ে যাবে আপনারা কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়ে যাবেন এবং পূর্ণিমা চলাকালীন সেই ময়ূরের পালকটি যেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সামনেই থাকে। এরপর কিছুক্ষণ আপনারা বাইরে বেরিয়ে যাবেন। তারপর যে সকল ভোগ আপনারা নিবেদন করেছিলেন সেই প্রকার ভোগ যেন ভগবানেরা গ্রহণ করে, সেই কারণে আপনারা বেশ কিছুক্ষণ বাইরে থাকবেন। পুনরায় তারপর ঠাকুর ঘরে গিয়ে সমস্ত ভোগ তুলবেন এবং সবাইকে দেবেন যাতে প্রসাদ হিসাবে গ্রহণ করে।
এরপর আপনারা যে ময়ূরের পালকটি দিয়েছিলেন সেটি যেন সারা দিনের জন্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণর সামনেই থাকে, আপনারা তাতে হাত দেবেন না বা তুলবেন না। এবং ঠিক সন্ধ্যাবেলায় আপনারা পুনরায় যেমন সন্ধ্যা পূজা করে থাকেন ঠিক তেমনভাবেই সন্ধ্যাবেলায় ভালো করে উঠবেন এবং হাত মুখ ধুয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা যাবেন ঠাকুর ঘরে। প্রথমেই কিন্তু ঠাকুর ঘরটি মুছে নিতে হবে। যখনই ঠাকুর ঘর সন্ধ্যাবেলায় মোছা হয়ে যাবে, আপনারা প্রথমে কিন্তু যুগল বিগ্রহ সামনে বসবেন এবং খুবই ভালো করে ভক্তি সহকারে চোখ বন্ধ করে আপনাদের বাড়ির সকল সমস্যা বলবেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে বলবেন যাতে সকল সমস্যা একেবারে দূর হয়ে যায়। এই কথাটি বলে আপনারা তারপর যে ময়ূরের পালকটি ভগবানের সামনে দিয়েছেন সেই পালকটি হাতে করে তুলবেন এবং হাতের তালুর মধ্যে রেখে বলবেন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ বলে আপনারা নিজেদের কপালে ঠিক তিনবার ভালো করে ছুঁয়ে নেবেন। তিনবার যখনই ছোঁয়ানো হয়ে যাবে তারপর সেই ময়ূরের পালকটি নিয়ে আপনারা চলে যাবেন আপনাদের ঘরে এবং তারপর সেই ময়ূরের পালকটি নিয়ে আপনাদের শোয়ার ঘরে বালিশের নিচে রাখবেন এবং সেই স্থানে আপনারা অবশ্যই করে বালিশটি উপর থেকে রেখে দেবেন যাতে সেই ময়ূরের পালকটি বালিশের নিচে ঠিকভাবে থাকে, কোনোভাবে পড়ে না যায়, এমনভাবেই রেখে দেবেন। রাখার সময় জয় শ্রীকৃষ্ণ অবশ্যই ঠিক তিনবার বলবেন। ঠিক তার সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণর নাম করবেন, মা লক্ষ্মীর নাম করবেন এবং সমস্ত দেবদেবীর নাম অবশ্যই করে নেবেন। বন্ধুরা, কারণ এই ময়ূরের পালক কিন্তু ভগবান শ্রীকৃষ্ণর অতি প্রিয়, সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণর মাথায় থাকে। সেই কারণে আপনারা যদি এই রাসলীলার দিন ভগবানের প্রিয় জিনিস বাড়িতে আনতে পারেন তাহলে কিন্তু আপনাদের বাড়ি থেকে সকল সমস্যা দূর হয়ে যাবে। ঠিক তার সাথে সাথে আপনাদের বাড়িতে হবে অনেক উন্নতি। এবং বালিশের নিচে যেহেতু এই ময়ূরের পালকটি রেখেছেন এবং রাতে যখন আপনারা ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে অবশ্যই করে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর নাম স্মরণ করে একটি প্রণাম করবেন এবং রাতে সেই বালিশের উপর আপনারা ঘুমিয়ে যাবেন। এতে কি হয় বন্ধুরা, যদি আপনাদের উপর কারো নজর দোষ থাকে বা হতে পারে আপনাদের বাড়িতে অনেক দিন ধরে নানান সমস্যা চলছে এবং আপনাদের ঘরে সর্বদাই কখনোই উন্নতি হয় না, সেই সব সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। ঠিক তার সাথে সাথে আপনাদের বাড়ি থেকে বাস্তু দোষও একেবারেই চলে যাবে। এই কাজটি মনে বিশ্বাস রাখবেন এবং আগামীকাল রাস পূর্ণিমার দিনই এই কাজটি করবেন, তাহলে অবশ্যই করে আপনারা কিন্তু অনেক ফল পাবেন। ঠিক তার সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণর আশীর্বাদও পাবেন। বন্ধুরা, সবাই একবার ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন দেখবেন আপনাদের সকল সমস্যা একেবারেই দূর হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সর্বদাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ।